নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এঁচোড়ের দারুণ এক সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, যেটা বানানো খুবই সহজ। আর এই রান্নাটা কিন্তু ঘরোয়া সব মশলা দিয়ে রান্না করা যাবে। আর এই রান্নাটা কিন্তু খেলে পরে মাছ মাংসর স্বাদ আপনারা ভুলে যাবেন। এটা কিন্তু মাঝে মধ্যেই রান্না করে খেতে ইচ্ছা করবে। খুব সহজ একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে এই রেসিপিটা। রান্নার পরে কিন্তু দেখতে ঠিক এইরকম হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। প্রথমে আমি এঁচোড়গুলো কেটে একটু ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ গরম জল দিয়ে ধুয়ে নিলে আঠাটা থাকবে না, এঁচোড়ের যে আঠা থাকে সেটা থাকবে না। তারপর আমি জলটা ঝরিয়ে নিয়ে এখানে এক চামচ নুন আর একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর বেসন দিয়ে আমি এক চামচ বেসন দিয়ে এঁচোড়টা ভালো করে মেখে নিব। আর এঁচোড়টা মাখার সময় হাতে একটু সামান্য জল দিয়ে এঁচোড়টা কিন্তু খুব ভালো করে মেখে নিতে লাগবে। প্রত্যেকটা এঁচোড়ের গায়ে যেন বেসন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যেন লেগে যায়, সেইভাবে কিন্তু এঁচোড়টা মেখে নিতে লাগবে। এঁচোড়গুলো ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি পাঁচ মিনিটের জন্য এঁচোড়গুলো একটু রেখে দিব। তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দুটো আলু ছোট ছোট করে কেটে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে খালি তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তারপর একটুখানি নুন দিয়েছি আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিব। আলুটা একটু ভাজা করার সময় আমি একটা ঢাকা চাপা দিয়ে আলুটা কিন্তু ভেজে নিব। আলুটা যদি এরকম ঢাকা চাপা দিয়ে ভাজা করা যায় তবে কিন্তু একটু অল্প অল্প সেদ্ধ হয়ে যাবে আর রান্নাতে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য একটু আলুটা আমি ঢাকা চাপা দিয়েই একটু ভেজে নিয়েছি। এবার আলু কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটু গরম করে নিলাম। তারপর আমি যে আগের থেকে এঁচোড়গুলো যে নুন, হলুদ আর বেসন মাখিয়ে রেখেছিলাম সেই এঁচোড়গুলো এই তেলের মধ্যে ছেড়ে দিয়ে এঁচোড়টা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে লাগবে। এঁচোড়টা এবার তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই এঁচোড়টা ভাজা করার সময় আমি একটা ঢাকা চাপা দিয়ে এঁচোড়টা ভেজে নেব, কারণ এঁচোড় আমি আগে সেদ্ধ করিনি, সেই জন্য ভাজা করার সময় ঢাকা চাপা দিয়ে এঁচোড়টা একটু ভেজে নেব আর একটু সেদ্ধ করে নেব। এই দিক দিয়ে আমি একটা শুকনো মশলা বানিয়ে নিচ্ছি। একটা তড়কা প্যান গরম করে এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি আর এক চামচ জিরে, ধনে আর মৌরি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর এই শুকনো মশলাটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব, শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব।
তারপর এই শুকনো মশলাটা গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে আমি এক টুকরো আদা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর কয়েকটা কাজু দিয়েছি, আর এখানে পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি জল দিয়ে এই একটা কাঁচা মশলা পেস্ট বানিয়ে নিব। তারপর এই দিক দিয়ে এই এঁচোড়টা কিন্তু ভাজা করে নিয়েছিলাম। সেই ভাজা করে নেওয়ার পর যে ঢাকাটা চাপে চাপা দিয়েছিলাম সেই ঢাকাটা তুলে নিলাম। তারপরে এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে। এঁচোড়টা মোটামুটি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজা করার সময় একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি এঁচোড়টা কতখানি সেদ্ধ হয়ে গেছে। মানে আলাদাভাবে জল দিয়ে সেদ্ধ করতে লাগেনি, আমি ঢাকা চাপা দিয়েই এঁচোড়টা ভেজেও নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু এঁচোড়টা ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা শুরু করছি। তেলটা গরম করে নিলাম ভালো করে। তারপর এখানে আমি ফোড়ন দিয়েছি। ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু থেতো করে দিয়েছি। এবার এই ফোড়নটা নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা করার পর তারপর আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে লাগবে, একটু ভাজা করতে করতে যাতে টমেটোটা নরম হয় সেইভাবে একটু ভেজে নিতে লাগবে। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী রান্নার পরিমাণে আমি নুন দিয়েছি, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। রান্নার প্রথমে যদি লঙ্কার গুঁড়ো আর হলুদটা তেলের মধ্যে দেওয়া যায় তবে কিন্তু তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। সেই জন্য আমি আগেই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে নিয়েছি তেলে। তারপর যে আমি একটা মশলা বানিয়েছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা আর কাজু, আর যে আমি শুকনো একটা মশলা ভেজে নিয়েছিলাম সেই মশলার একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম, একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিব। এই মশলাটা কষানোর সময় আমি এর মধ্যে ভাজা করা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে এই মশলাটা কিন্তু আরও বেশ কিছু সময়ের জন্য ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে, কারণ মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু মোটামুটি মশলাটা কষানো হয়ে যাবে। এখন কিন্তু মোটামুটি মশলাটা কষানো হয়ে এসছে। তারপর আমি এর মধ্যে আগের থেকে যে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিব। এবার এই এঁচোড়টা দিয়ে এই মশলার সাথে কিন্তু আরও বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। এই তরকারিতে মশলার সাথে এঁচোড়টা কষানোর সময় আমি একটুখানি জল দিয়ে এঁচোড়টা কিন্তু কষিয়ে নেব, কারণ বেসনের তরকারি সেই জন্য একটু নিচে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, সেই জন্য একটুখানি জল দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি।
এখন কিন্তু এর মধ্যে আমি এক চামচ দই দিয়েছি। দইটা কিন্তু আমি অল্প দিয়েছি, কারণ দইটা বেশি দিলে পরে তরকারিটা একটু টক টক হয়ে যাবে, সেই জন্য আমি এক চামচ মাত্র দই দিয়েছি। দইটা দিয়ে তরকারির সাথে একটু নাড়াচাড়া করে তরকারিটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে আসছে, তরকারিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিব। জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে লাগবে, কারণ খুব তাড়াতাড়ি রান্না হবে আর গরম জলটা দিলে তরকারির স্বাদও খুব ভালো আসবে। এবার তরকারিটা একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি এর মধ্যে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার তরকারিটা নাড়াচাড়া করে একটু রান্না করে নিব। দেখুন এবার কিন্তু ঝোলটা ফুটে এসেছে। আবারও আমি তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, তরকারিটা মোটামুটি রান্না হয়ে এসছে। আমি আরেকটু সময় রান্না করে নিব। এবার আলু আর এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। ঝোল কিন্তু একদম শুকিয়ে ঘন হয়ে গেছে আর আলু আর এঁচোড় তো আগেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি ঝোলটা কেমন আমি রেখেছি। ঠিক এইরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তারপর আমি নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে দিব। তারপর আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকারিটা কেমন হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু একটা তরকারি। এবার এই রান্না কিন্তু একদম তৈরি। এই তরকারিটা দিয়ে ভাত বা রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তা আশা করছি এর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এই অবধি রাখলাম। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।